নমস্কার, আপনারা দেখছেন ANM News. আমি অনিকেত দেবনাথ রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে বড় খবরটি নিয়ে আলোচনা করছি সেটি হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার কড়া ভাষায় আক্রমণ করলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অকথ্য এবং নোংরা ভাষার মুখ্যমন্ত্রী বলে কটাক্ষ করেছেন এবং তিনি একটি ভিডিও প্রকাশ করেছেন যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করতে দেখা দেখা যাচ্ছে এবং সেই ভিডিও প্রকাশ করেই তিনি দাবি করেছেন যে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গাল গালিগালাজ করেছেন। তিনি এরই সঙ্গে বলেছেন যে রাজ্যে একজন দক্ষ এবং নতুন এবং ভালো মুখ্যমন্ত্রীর প্রয়োজন রয়েছে, নেতৃত্বের প্রয়োজন রয়েছে। তিনি দাবি করেছেন যে মুখ্যমন্ত্রী সঠিক ভাষা ব্যবহার করতে অপারগ অপারগ। তিনি এই বিষয়ে টুইট করেছেন। আরও খবর পেতে সঙ্গে থাকুন এনএম।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।